সম্মানিত মৎস্য চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে তাই শোল মাছের পোনা নিয়ে হাজির হলাম, হাইব্রিড শোল মাছের পোনা। তা আপনারা যদি হাইব্রিড শোল মাছের পোনা পাশাপাশি আরও বিভিন্ন জাতের ধরেন রেণু কি অন্য সব আর চিতল, কোরাল এসব মাছের পোনা নিতে চান, অবশ্যই আমাদের এই ভিডিওতে আপনারা সকল ধরনের মাছের পোনা দেখতে পারবেন। এর পাশাপাশি আরও মনোসেক্স তেলাপিয়া, রেণু দেখতে তো পারছেন আমরা হ্যাচারির মাধ্যমে কিভাবে ডিম সুন্দরভাবে ফুটিয়ে তারপরে বাচ্চা এক করে তারপরে হাফ হাতে নার্সিং করে 29 দিন হরমোন খাওয়ায় তারপরে ডেলিভারি দিয়ে থাকি। তে এসব মাছ এমনকি রেণু, চিতল, এমনকি বাংলা কাঠ জাতীয় রেণুপোনা এসব মাছ যদি আপনারা নিতে চান, অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা এই মাছটি সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। আপনারা দূর দূরান্ত থেকে এসেও আমাদের হ্যাচারি থেকে সরাসরিভাবে নির্দিষ্টভাবে দেখে তারপরে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা 1 কেজি মাছ আজকে বিক্রি করতেছি। দেখেন একটি লোক আসছে আপনার নোয়াখালী থেকে এসে এনতে মাছের পোনা নিতেছে। দেখেন আমরা 1 কেজি মাছ কতটুকু পরিমাণের মাছ দিই, আপনারা দেখেন, দেখলে সুন্দরভাবে বুঝতে পারবেন। তো ভালো হ্যাচারি থেকে যদি মাছের পোনা সংগ্রহ করতে পারেন তাহলে অবশ্যই আপনারা সফলতা পাবেন। আমাদের কাছ থেকে যে নিতে হবে এটা না, আপনি যে কোনো জায়গা থেকে মাছ নেন, নিজে দেখে শুনে তারপরে মাছের পোনা সংগ্রহ করেন, অবশ্যই সফলতা পাবেন। কখন যে মাছটি দেখতেছেন এটি হলো আয়ের মাছের পোনা, নদীর আয়ের। এসব মাছ যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। যে কোনো বাংলা কাঠ জাতীয় শিং, মাগুর, পাবদা এসব মাছ যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।